কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে?
জি জি জি,
16,000 টাকা আজকে আকোয়াস R6, 12 GB RAM, 128 GB storage, ঠিক আছে?
R6 দেখেন ডিভাইস দেখছেন, পুরো বক্স আনবক্স করা হয়েছে।
নন অ্যাক্টিভ না? আচ্ছা আচ্ছা, একদম।
11 ultra dual display,
আচ্ছা, 11 আলট্রা একটা ফোনের সাথে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন। কালার মানে আগুন না?
আগুন আগুন।
আচ্ছা, স্যামসাং S22 ultra.
তো আজকে কিন্তু এভাবে মানে ডিটেলস বলা যাবে না, তো ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা 3 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ।
ইনপুটটা সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, সুপার ফ্রেশ ফ্রি পেয়ে যাবে।
তো 12 জিবি, কারণ এটা AirPods free.
এয়ারপডস কিন্তু, এয়ারপডস ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে না?
জি, 6 GB 128 GB super fresh condition. আপনি জি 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 জি
সুপার না? আচ্ছা, আইফোন 11 আজকে অনলি কত?
31,000 টাকা।
31।
মানে ভাই, মানে জোস একটা ডিভাইস।
জোস একটা ডিভাইস, 29,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
গুগল পিক্সেল 6 Pro 29,000 টাকা। জি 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 জি
12 GB 256 GB fine.
27 Pro Plus 8 GB 128 GB price দিচ্ছে মাত্র 22,500, 21,500।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 22,500, 21।
আপনার 8 জিবি 256 জিবি
আচ্ছা, 8 জিবি হিউজ পরিমাণে ডিভাইস আছে আজকে, এক কথায় একটার উপর একটা রাখা। মোটামুটি আজকের ভিডিও যদি না টেনে দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে অবশ্যই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আজকের ভিডিও কি করতে হবে ভাই?
ফুল দেখতে হবে ভাইয়া।
ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। অফারটা কেমন থাকবে আজকে?
আজকে 24 সালের শ্রেষ্ঠ প্রাইস হবে ইনশাআল্লাহ, 24 সালের শ্রেষ্ঠ প্রাইস।
24 সালের শ্রেষ্ঠ প্রাইস ইনশাআল্লাহ। 24 সালের কিন্তু আজকে শ্রেষ্ঠ প্রাইস থাকবে, তাই না?
জি ইনশাআল্লাহ, হ্যাঁ ভিউয়ার্সরা কমেন্ট করে বলবো ইনশাআল্লাহ বেস্ট প্রাইস পাইছি।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
জি, প্রথমে ঢাকা লোকেশনটা বলি, Dhaka Kuril Bishwa Jamuna Future Park level 4 block 33 ready RT international West court. আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road Jamuna Future Park level 4 block 33 ready RT international West court. আমরা ঢাকার বাইরে 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসগুলোতে আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে 2040 টাকা, এমনকি 20,000 টাকা যে নিচে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে 1020 টাকা। বাদবাকি টাকাটা কুরিয়ার অফিসে বসে থেকে আপনি প্রোডাক্টটা চেক করে তারপরে পেমেন্ট করে দিতে পারেন কুরিয়ার অফিসে। আর আমরা ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর ঢাকার ভিতরে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। জি, আর আপনি চাইলে কিন্তু হোলসেলে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, আমরা কিন্তু হোলসেল প্রাইস দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে হোলসেল রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে প্রথমে শুরু করি হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন। স্যামসাং
হচ্ছে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা ভাইয়া, 57,000 টাকা পাচ্ছেন S22 Ultra 12 256।
মাত্র কত? 57,000 টাকায় স্যামসাং S22 ultra. আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর দেখা হচ্ছে স্যামসাং S21 Ultra 12 GB 256 GB এমনকি 12 জিবি 128 জিবি দুইটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা ইউনিট আছে। আচ্ছা,
এবং দুইটা ইউনিট কিন্তু কন্ডিশনটা দেখেন, চার্জিং পোর্টটা সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
কন্ডিশন একদম ফুল ফ্রেশ। আচ্ছা, সুপার ফ্রেশ,
তো 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 41,500 টাকায়, 41,500 টাকায়।
অনলি 41,500।
যান 12 128 পাচ্ছেন 41,500 টাকায়, 41,500।
আচ্ছা, দুইটাই 41,500, যে আগে আসবে সে জিতবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সে জিতবে, অবশ্যই জিতবে। 256 জিবি স্টোরেজ পাবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখে S20 Ultra, মানে কন্ডিশনটা দেখবেন, কন্ডিশনে হচ্ছে মন শান্তি হবে।
S20 Ultra. আচ্ছা আচ্ছা, S20 Ultra 12 GB 128 GB.
S20 Ultra 12 GB 128 GB single SIM সাথে eSIM সহকারে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 33,000 টাকা।
এমনকি আমি একটু বলে দিই, অফার থাকছে হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে যারা 20,000 টাকার উপরে ডিভাইস ক্রস করবেন তারা পাবেন হচ্ছে একটি TWS free, TWS free, এবং কি যারা 20,000 টাকার নিচে পাবেন তারা পাবেন হচ্ছে নিকব্যান্ড ফ্রি, নিচে প্রাইস পারচেজ করবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক TWS free. আচ্ছা, নেকব্যান্ড ফ্রি। আচ্ছা আচ্ছা, S20 ultra তাই না?
জি, S20
আচ্ছা, S20 ultra কিন্তু নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন তাই না?
নিকব্যান্ড না, TWS পাবেন,
TWS। আচ্ছা দেখেন এই ফোনটার সাথে TWS free তাই না?
TWS free পাচ্ছে, কারণ এটা এয়ারপডস ফ্রি, এয়ারপডস ফ্রি পাচ্ছেন আজকে 33,000 ভাইয়া।
TWS free পেয়ে যাবে। এয়ারপডস কিন্তু এয়ারপডস ফ্রি। আচ্ছা আচ্ছা, আচ্ছা তো থাকবে কত আজকে? অনলি 33,000। আর ক্যামেরা দেখেন একদম ভাসমান কাচের টুকরা, ঠিক আছে?
মানে মানে স্যামসাং এর,
ক্যামেরা দেখছেন? আচ্ছা, আর আজকের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এবং ক্যামেরা দেখেন, ঠিক আছে? আজকের প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে?
জি জি জি, আপনি আমাদের শপে আসবেন, কন্ডিশনটা দেখে তারপর ইনশাল্লাহ নেবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং S21 plus, আপনার 8 GB 128 GB single সিম সাথে ই সিম সহকারে,
Samsung S21 Plus 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, S21 Plus 8 GB 128 GB কত থাকবে আজকে?
সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 31,000 টাকায়, 31,000-এ,
31,000। আচ্ছা, স্যামসাং S21 Plus only 31,000।
31,000 টাকায়।
আচ্ছা, 31,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে Samsung S10 plus,
Samsung S10 Plus 8 GB 128 GB.
8 GB 128 GB, প্রাইস দিচ্ছি মাত্র 23,500, কার্ভ ডিসপ্লের মধ্যে 23,500 টাকায়।
আচ্ছা, মাত্র 23,500। আচ্ছা আচ্ছা, অনলি 23,500 টাকা।
ভাই আজকে কিন্তু ডিভাইস কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস, তো আজকে কিন্তু এভাবে মানে ডিটেলস বলা যাবে না, তো ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা 3 ঘন্টার।
এরপর হিউজ পরিমাণে ডিভাইস আছে শুধু। আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা 3 ঘন্টা।
আপনি চাইলে যে ডিভাইসটা চয়েস করবেন আমাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল আসে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে S20, মানে কালার দেখছেন ভাই, তিনটা কালার অ্যাভেলেবেল।
S20 কালার অস্থির কালার না?
স্যামসাং S20 সবার হাতে মানাবে, সবার হাতে।
স্যামসাং S20 সবার হাতে মানাবে। আচ্ছা, স্যামসাং S20 12 GB 100।
S20 আপনার 12 GB 128 GB, super duper fresh condition, A+ category device, price দিচ্ছি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, A plus quality, মাত্র 22,000। আচ্ছা আচ্ছা, এয়ারপডস না?
এবং কি পাচ্ছেন এয়ারপডস, ইয়ে জি
আচ্ছা, স্যামসাং S20 only কত?
22,000,
22,000 টাকা। বা 21 পাস করা যায় না?
আচ্ছা 21,500, 21,500।
আচ্ছা, 21,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং এর S22 non used, non used একটা ডিভাইস, 8 GB 256 GB একটা unit, single SIM variant, USA কান্ট্রিটা, price দিচ্ছি মাত্র 35,000 টাকায়, 35,000 ভাইয়া, 35,000 টাকা S22।
S22। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 35,000। আচ্ছা, অনলি 35,000 টাকা তাই না? S22।
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং S21, 8 GB 256 GB একটা ইউনিট, Huge পরিমাণে কোয়ান্টিটি আছে ভাইয়া, প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা করে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, স্যামসাং S21। আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 26,500।
S21 8 GB 256 GB 26,000, 888 processor.
আচ্ছা আচ্ছা, অনলি 26,500, 888 processor. আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখেন Note 10, Samsung Note 10 12 GB 256 GB S Pen সহকারে, এস পেন সহকারে 12/56 স্যামসাং নোট 10 প্রাইস থাকছে মাত্র 27,500, 27,500 ভাইয়া, সাথে কিন্তু গিফট আছে ভাইয়া।
Samsung Note 10 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা, এস পেন সহকারে নোট 10 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র 27,000। 27 দেন, 27 দেন। আচ্ছা বুঝছি তো, দেন 27 দেন। আচ্ছা আচ্ছা, 27,000।
আচ্ছা 27 করে দিলাম, অরোরা গ্লো কালার 27,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কোয়ান্টাম 2 82 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সেমি কার্ভ ডিসপ্লে, প্রাইস দিচ্ছি মাত্র 21,500।
কোয়ান্টাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 করে দেন আজকে।
জান 21 21 21, আপনি রিকোয়েস্ট করলেন তাই রাখলাম 21,000 টাকা।
আচ্ছা, স্যামসাং 82 অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখে স্যামসাং এর A53,
আচ্ছা স্যামসাং A53।
মানে কয় পিস লাগবে ভাইয়া, মানে Quantity আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, স্যামসাং A53। আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে না?
জি 6 GB 128 GB super fresh condition. আপনি পোর্টটি দেখেন, প্রত্যেকটা ডিভাইসের চার্জিং পোর্টটা দেখলে কিন্তু চার্জিং পোর্ট দিয়ে বোঝা যায় যে ইউজ কতদিন হয়েছে।
সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, স্যামসাং A53 চার্জিং পোর্টটা দেখ।
এটা নন ইউজ ভাই 100%।
আর স্যামসাং নন ইউজ না? আচ্ছা, A53 থাকবে কত আজকে?
জি A53 থাকছে মাত্র 19,000 টাকা ভাই, 19,000 টাকা 53, 19,000 টাকা করে ভাই।
মাত্র 19,000। আর স্যামসাং A53 only 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে স্যামসাং A14 5G।
আচ্ছা, Samsung A14 5G।
A14 5G আপনার 6 জিবি 128 জিবি, 4 জিবি 64, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা,
6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র, জান এটার প্রাইস দিয়ে দিলাম 13,500, আর 4 64 পাচ্ছেন 11,500, 13,500, 11,500।
মাত্র অনলি 13,500। আচ্ছা, 11,500। আচ্ছা, 11,500, 13,500।
এবং কি M34 5G একটু হালকা একটু ইউজ করা, আপনার 6000 এমএএইচ ব্যাটারি, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
তারপর দেখে Samsung A13, 6 GB 128 GB, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 11,500, 11,500।
আচ্ছা, এরপরে Samsung A13, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, অনলি 11,500। ভাই কমাই দিয়েন, 11 করে দেন আজকে এটা।
6 জিবি 128 জিবি।
দেন দেন, 11 করে দেন।
আচ্ছা, 11 করে দিলাম, 11,000 টাকা, জি।
আচ্ছা, 6 128 অনলি 11,000 টাকা, তাই না? ফুললি ফুল অফারে কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে M55, 8 GB 128 GB, latest মডেলই বলতে গেলে, লেটেস্ট মডেল M55, জি।
M55, 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, M55 আর কি,
প্রাইস দিচ্ছি মাত্র 27,500, 27,500,
অনলি 27,500। আর স্যামসাং M55 only 27,500 টাকা পেয়ে যাবেন।
জি।
এগুলো নতুন দাম কিন্তু অনেক বেশি।
অনেক বেশি, অনেক, আপনার 50 ক্রস। তারপর দেখে এবারও 4 জিবি 64 GB, 4 GB 64 price থাকছে মাত্র 11,000 টাকায়, 11,000 টাকা, full super fresh, super fresh condition.
আচ্ছা, এরপরে A12 4 64। আচ্ছা, অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা, super fresh কন্ডিশনে আছে।
এরপর আমরা চলে যাবো হচ্ছে কিছু বক্স কালেকশন দেখাই দিবে।
আচ্ছা, বক্স পরে দেখাইবেন নাকি?
না, বক্স একটু আগেই দেখাই দিই যেহেতু।
আচ্ছা, আগেই দেখান তাইলে।
তারপর দেখা হচ্ছে 11 আলট্রা, Xiaomi 11 Ultra non active, just box unbox করা হয়েছে।
আচ্ছা, 11 আলট্রা না, একদম চকচক করে ভাই। আচ্ছা আচ্ছা, 11 আলট্রা একদম নন অ্যাক্টিভ না? আচ্ছা আচ্ছা, একদম।
11 ultra dual display, dual display, 120x zoom, আপনার 5000 এমএএইচ ব্যাটারি, 12 জিবি 256 জিবি, জি।
আচ্ছা, 11 আলট্রা ডুয়েল ডিসপ্লে, তাই না? আচ্ছা আচ্ছা, 120 x zoom. আচ্ছা, 12 জিবি 256 জিবি, বক্স সহ ডিভাইস।
বক্স সহকারে একবারে, এখনো কিন্তু ইউজ হয় নাই, আনঅ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 44,000 টাকা ভাই, 44,000 টাকায় 11 আলট্রা, এমআই 11 আলট্রা 44,000 টাকায়, 120x zoom, মানে আপনার বড় বড় সিরিজ S24 আলট্রাকে টক্কর দিয়ে দিছে,
মাত্র 44,000 টাকা। আচ্ছা, 11 আলট্রা অনলি 44,000 টাকা, 120 এক্স জুম, তাই না? আচ্ছা, S24 আলট্রার সাথে টক্কর দিছে, 120 এক্স মানে 100 এক্স জুমের টক্কর দিয়ে দিছে।
টক্কর দিয়ে দিছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখা হচ্ছে হুয়াওয়ে P30 Pro, এটা কিন্তু অ্যাক্টিভ হয় না ভাইয়া।
Huawei P30 Pro। আচ্ছা আচ্ছা, হুয়াওয়ে P30 Pro থাকবে কত আজকে?
P30 Pro 8 GB 128 GB, box সহকারে প্রাইস দিব মাত্র 23,000 টাকায়, 23,000 টাকা ভাই, 23,000 টাকা, বক্স চার্জার সহ, বাস অ্যাক্টিভ হয় নাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি, অ্যাক্টিভ হয় নাই।
8 GB 128 জিবি, মাত্র 23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকা, বক্স চার্জার সহ কিন্তু, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, আবার অ্যাক্টিভ হয় না, তাই না?
নোট 10s 6 GB 64 GB, প্রাইস দিচ্ছি মাত্র 13,500 ভাই, বক্স সহ, 13,500, 13,500।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, 6 জিবি 64 জিবি, মাত্র 13,500। আচ্ছা, নোট 10 এস অনলি কিন্তু 13,500। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে পোকো X3 6 GB 64 GB, 64 GB, 12,000 টাকায়, 12,000 টাকায়।
Poco X3 6 GB 64 GB থাকবে কত আজকে? অনলি 12,000। আচ্ছা, 12,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে ভিভো V23e,
ভিভো। আচ্ছা, ভিভো V23 R in display থাকবে কত আজকে?
8 GB 100 GB, in display fingerprint সহকারে, বক্স চার্জার সহ, 100% অথেন্টিক বক্স চার্জার সহ, প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 5G variant, 5G, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 5G নেন, অনলি 19,000 টাকা।
তারপর দেখে Vivo V23 5G, Vivo V23 5G, 8 GB 128 GB, প্রাইস দিচ্ছি মাত্র
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, ভিভো V23 5G 8 128। আচ্ছা আচ্ছা, 8 128 মাত্র
23,000 টাকায়, 23,000 টাকা বক্স, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া।
23,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে S20 5G, Physical dual SIM সাথে আপনার বক্স সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
S20 5G। আচ্ছা আচ্ছা, এরপরে?
20,000 টাকায়। তারপর দেখেন স্যামসাং S21 FE, মানে Find X edition, physical dual SIM, বক্স সহকারে আপনার 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 29,000 টাকায়, এবং কি 8 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 28,000 টাকায়।
S21 FE box সহ দুইটা। আচ্ছা, 28,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে স্যামসাং এর S22 physical dual SIM, white colour demand সবসময় বেশি থাকবে।
Samsung এর S22 8 GB 128 GB. আচ্ছা,
ফিজিক্যাল ডুয়েল সিম S22 8 GB 100 GB price দিচ্ছি মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায়।
মাত্র 36,500, 36,500 টাকা।
তারপর দেখা হচ্ছে স্যামসাং A34 5G, মানে এক মাস দেড় মাসের মতো ইউজ।
Samsung A34 5G 8 128।
জি, এক মাস শান্তি ইউজ।
আচ্ছা, স্যামসাং A34 8,
তো 8 জিবি 100 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 23,500, Super fresh.
মাত্র 23,500। আচ্ছা, 23,500 টাকা। এরপরে?
তারপর দেখে A33 8 GB 100 GB, 8 128, 8 GB 100 GB price দিচ্ছি মাত্র 17,000 টাকায়, 17, ফিজিক্যাল ডুয়েল 17,000 টাকায়।
A33 8 128, মাত্র কত? 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা।
এরপর দেখা হচ্ছে iPhone 11, iPhone 11 box সহকারে 64 GB, 81% battery health, 81% battery health, 100% water resistant সহকারে, সুপার ফ্রেশ, প্রাইস দিচ্ছি মাত্র যান 33 দিয়ে দিলাম, 33,000 টাকায়, 33,000 টাকা আইফোন 11 বক্স সহকারে।
iPhone 11। আচ্ছা, iPhone 11। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে? মাত্র অনলি কত? 33,000 টাকা আইফোন 11। আচ্ছা, 33,000 টাকা আইফোন 11। এরপরে?
এরপর চলে যাচ্ছে অনলি ডিভাইস আইফোন 11,
আচ্ছা, only device iPhone 11।
91% battery health থাকছে মাত্র 32,500, যান 32 করে দিলাম, 32,000 টাকা।
আচ্ছা, অনলি কত? আচ্ছা, 32,000। আচ্ছা, আইফোন 11। আচ্ছা আচ্ছা, fully full fresh condition না?
ফ্রেশ কন্ডিশন আর 85% ব্যাটারি হেলথ থাকছে মাত্র 31,500, না 31,500 টাকা বেস্ট, দেন 31, 31।
30 করে দেন, 31 করে দেন।
iOS 18.1 আপডেট দেওয়া আছে, 18 আপডেট দেওয়া আছে।
আচ্ছা, 31। আচ্ছা, 18 আপডেট দাও না? আচ্ছা, এটা তো আসলে মানুষের স্বপ্ন, তাই না?
জি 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 জি,
আচ্ছা, আইফোন 11 আজকে অনলি কত?
31,000 টাকা,
31,000 টাকা, 18 আপডেট করা আছে কিন্তু আইফোন 11-এ।
18 আপডেট করা আছে। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে Google Pixel 7 Pro, Portrait master বলতে সব দিক দিয়ে মাস্টার ভাই, 12 256, 12 128 দুইটার প্রাইস থাকবে সেম।
Portrait master. আচ্ছা আচ্ছা, পিক্সেল 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র হোলসেল রেট, এক কথা 100, 40,500, 40,500, 40,500।
মাত্র হোলসেল রেট কত আজকে? অনলি কত? 40 করে দেন ভাই, বরাবর করে দেন।
গুগল পিক্সেল 7 Pro 12 256, offer তো আছে ভাই, একটা প্লাস পয়েন্ট আছে না, সেই কারণে যে আগে ফোন দিয়ে 12 256 পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে গুগল পিক্সেল 7 নন ইউজ প্রোডাক্ট, 8 জিবি 100 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 32, 32-এ, 32, 32।
আচ্ছা, গুগল পিক্সেল 7 8 128 মাত্র কত? আচ্ছা, পিক্সেল 7 অনলি কত? 32,000। আচ্ছা আচ্ছা, অনলি 32,000, 7 8 128।
জি, 7a 8 128 GB white colour, price দিচ্ছি মাত্র 30,500, 500।
7 8 128 মাত্র 30,000, 30,500। না, Google Pixel 6 Pro।
Google Pixel 6 Pro 12 GB 128 GB, মানে ভাই মানে জোস একটা ডিভাইস।
আচ্ছা, 12 জিবি 128 জিবি, জোস একটা ডিভাইস।
গুগল পিক্সেল 6 Pro 12 GB 128 GB USA variant, price দিচ্ছি মাত্র 32-এ, 32-এ, 31,500, 31,500।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? 32,000, 31,500। আচ্ছা, 31,500। এরপরে?
গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি,
আচ্ছা, গুগল পিক্সেল 6 8 128
8 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 24,000-এ, 24, দেন 23,500, 23,500।
অনলি কত? 24, 23,500। আচ্ছা, 23,500।
গুগল পিক্সেল 6a ভাই, 6 GB 128 GB, 6 GB 128 GB Google Pixel 6a price দিচ্ছি মাত্র 22,500, 22,500, 22,500।
আচ্ছা, গুগল পিক্সেল 6 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, 6 GB 128 মাত্র অনলি 22,500। আচ্ছা, 22,500।
তো যান আরো 1,000 কমে 21,500, 21, আপনারা থাকলে আমার 20,500।
আচ্ছা, 21 করে দেন, 21, 21। 20,500।
20,500 Google Pixel 6, 20,500।
আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি 20,500। আচ্ছা আচ্ছা, এরপরে 5।
Google Pixel 5, গুগল পিক্সেল 5 একটা 8 জিবি 128 জিবি, বোম্বাই মরিচ।
আচ্ছা, 5 কত কত আজকে? 8 জিবি 128 জিবি কত আজকে?
আজকে প্রাইস দিব 19,500, 19,500।
19,500। আচ্ছা, গুগল পিক্সেল 5 19,500,
গুগল পিক্সেল 5 5G 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 18,500, 18,500, 18,500।
6 GB 128, মাত্র কত? 18,500, 18,500।
জি। এরপর দেখা যাচ্ছে Oppo Find X3 Pro, মানে মিরর ব্ল্যাক সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, Oppo Find X3 Pro। আচ্ছা, Oppo Find X3 Pro 12 GB 256 GB.
Find X3 Pro 888 processor, 12 GB 256 GB, single SIM variant, price দিচ্ছি মাত্র 29 করে, 29,000 টাকা ভাই, 29,000 টাকা ফাইন্ড X3 Pro, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Find X3 Pro। আচ্ছা, অনলি কত? 29,000 টাকা। আচ্ছা, Find X3 Pro আজকে কিন্তু 29,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার, তাই না?
জি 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 জি।
12 GB 256 GB Find X3 Pro, Snapdragon 888 processor, only 29,000।
আপনার TWS বুঝে নেবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, TWS তো দেখান না ভাই, একটা আয়না রাখেন না সামনে।
জি, এই যে সামনে রাখলাম,
এই যে দেখেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে হ্যাঁ TWS আর কি এয়ারপডস ফ্রি, অরাইমো, ঠিক আছে, অরাইমোর এয়ারপডস প্রো ফ্রি।
ওরাইমো ওয়ান প্লাস সব কিছু পাবেন, সব পাবেন, সব সব।
আচ্ছা আচ্ছা, রেনো 12 Pro 5G 12 GB 256 GB থাকবে কত আজকে?
তা Reno 12 Pro 5G 12 256 GB, semi curve ডিসপ্লের মধ্যে নন ইউজ প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি মাত্র 38,500, 38,500।
অনলি 38,500। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে আমরা F27 Pro Plus, 8 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে মাত্র 31,000 টাকা, 31,000-এ,
আচ্ছা আচ্ছা, কত আজকে? 31,000। আচ্ছা, 30 করে দেন না, 30 করে দেন, 30 করে দেন।
30,500, 30,500 ভাইয়া, 30 30 30।
আচ্ছা, Oppo Reno 11।
তারপর Reno 11 5G 8 GB 100, 8 GB 256 GB, 8 GB 256 GB fresh condition মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় ভাই, 28-এ, 28-এ।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা। এরপরে
জি। তারপর দেখা যাচ্ছে আমরা Oppo Reno 6 Pro, Reno 6 Pro আপনার 12 GB 256 GB, 12 GB 256 GB, curve ডিসপ্লের মধ্যে সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, Oppo Reno 6 Pro 12 GB 256 GB. আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 25,500, 25,500।
কত থাকবে আজকে? 25,500। আচ্ছা, এরপর রেনো 5 Pro আছে না?
তারপর দেখে Oppo Reno 5 Pro, আপনার হাতে যেটা রয়েছে এটা স্পেশাল এডিশন ভাইয়া, special edition Oppo Reno 5 Pro 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 22,500, 21,500, 21,500, 21 হয় না, আচ্ছা দেন 21 করে দেবো।
আচ্ছা, রেনো 5 Pro স্পেশাল এডিশন না? মাত্র অনলি 22,500, 21,500, 21,000 করে দেন, দেন পারবেন মনে হয়। আচ্ছা, 21,000-এ রেনো 5 প্রো।
Reno 5, Reno 3 Pro 5G 8 GB 128 GB curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র 20,500, 20,500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, Reno 3 Pro 5G কার্ভ ডিসপ্লের মধ্যে কত? 20 করে দেন ভাই, দেন দেন 20,000 করে দেন, হবে না?
হবে না ভাইয়া, না, 20,500 টাকা।
20,500। আচ্ছা, 20,500 গিফট আছে না?
গিফট আছে তো ভাই, গিফট মানে কাস্টমার পোষা যাইব, সমস্যা নেই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno 8 5G 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 19,500, 19,500 ভাই।
Reno 8 5G। আচ্ছা, 28, অনলি 19,500। আচ্ছা, 19,500।
তারপর দেখা যাচ্ছে Oppo 78 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, super fresh condition থাকবে।
আচ্ছা, Oppo A78 5G 8/128 super fresh condition, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 15,500, 15,500 টাকা Oppo 78 5G।
মাত্র অনলি 15,500। আচ্ছা আচ্ছা, অনলি 15,500। এরপরে
তারপর দেখায় Oppo A51 4 GB 128 GB.
আচ্ছা, 4 128 কত থাকবে আজকে?
4 জিবি 100 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 12,500, 12,500।
মাত্র 12,500। আচ্ছা, 12,500। এরপরে?
তারপর দেখে Oppo F23 5G, 8 256 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 18,500, 18,500।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, 18 করে দেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রায় 8 256 তো ভাই।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে K12X 5G, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 15,500, 15,500।
K12F, 6 GB 128 GB, মাত্র 15,500। আচ্ছা, এরপরে?
Oppo F21s Pro, S Pro 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000-এ।
521S Pro, অনলি 18,000, 18,000 টাকা।
তারপর দেখা হচ্ছে Oppo A15s, 4 GB 64 GB, price দিচ্ছি মাত্র 8,500, 8,500, 8,500।
মাত্র কত? 8,500। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Oppo A77, 4 GB 128 GB, price দিচ্ছি মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
4 128, মাত্র মাত্র 12,000। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে Honor 50, Honor 50 8 GB 256 GB, Galaxy addition, price দিচ্ছি মাত্র 26,000 টাকা, 26,000 টাকা ভাই, 26,000, 26,000।
Honor 50, আচ্ছা, 26,000। Honor 50 আজকে অনলি 26,000। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আমরা Aquos R7, R7 কিন্তু দুর্দান্ত একটি পারফরমেন্স দেওয়ার মতো phone.
Aquos Aquos R7, 12 GB 256 GB.
12 256, Snapdragon 8 Gen 1 mobile platform, 5000 mAh battery, 240 hertz display, in display fingerprint, price দিচ্ছে মাত্র, জান আজকে প্রাইস দিলাম 21,000 টাকা করে, 21,000 টাকায়।
আচ্ছা, 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকায়।
লুফেনিন, লুফেনিন R7।
আচ্ছা, R7, 12 GB 256 GB.
দেখেন R6, R6, 1, 2, 10, 12, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, আর হিউজ পরিমাণ ডিভাইস আছে ভাই,
Aquos R6 কত পিস আছে ভাই? অনেকগুলো আছে না আজকে আকোয়াস R6?
অনেক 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 অনেক, শেষ নাই।
শেষ নাই কোনো। আকোয়াস R6 কয় পিস লাগে? ঠিক আছে, পাইকারি পাইকারি নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, পাইকারি হোলসেলে আবার প্রাইস দিব আজকে।
আচ্ছা, আকোয়াস R6 12 GB RAM 128 GB.
যে নেব 10টা তারও থাকবে পাইকারি রেট, যে নেব একটা তারও থাকবে পাইকারি রেট।
আচ্ছা, কত থাকবে আকোয়াস R6?
আজকে পাইকারি রেট দিব মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় Aquos R6।
16,000 টাকা। Aquos R6 বা
এবার না নিতে পারলে পুরো বছরটাই মিস।
আকোয়াস R6 আজকে অনলি কত?
16,000 টাকায়
16,000 টাকা আজকে আকোয়াস R6, 12 GB RAM 128 GB storage, ঠিক আছে, ফুললি ফুল অফারে, ঠিক আছে, ফুললি ফুল অফারে, মানে পাইকারি রেটে নিতে, মানে 16,000 নিয়ে আপনি চাইলে 18,000 বেচতেও পারবেন, ঠিক আছে, আপনি সাথে সাথে 2,000 টাকা লাভ।
R6। দেখেন ডিভাইস দেখছেন, পুরো হিউজ পরিমাণ, লুটতে পুটে নেবেন খালি, 18,000 টাকায় বেচতে পারবেন, আবার চাইলে নিজে পার্সোনাল ইউজ করতে পারবেন, 2,000 টাকা লাভ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি। তারপর দেখা হচ্ছে Aquos Sense 6, 4 GB 64 GB, প্রাইস দিব মাত্র 11,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 11,500।
Aquos Sense 6। আচ্ছা, 4 জিবি 64, মাত্র কত? 11,500।
জি।
আচ্ছা,
তারপর দেখে Aquos Sense 7 Plus, 6 GB 100 GB, price দিচ্ছি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, সিন 7 প্লাস, ই সিম সহকারে দুইটা সিম ইউজ করতে পারবে।
আচ্ছা, মাত্র 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা। আচ্ছা, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা Arrows F52a,
Arrows A52a।
F52a আপনার 8 জিবি 100 জিবি, নোট 10 এর খালাতো ভাই, ফুফাতো ভাই, দুলাতো ভাই, বোন জামাই করতে পারবেন।
আচ্ছা, নোট। আচ্ছা, অ্যারোস F52
তো আজকে Arrows F52a 8 GB 100 GB price দিব মাত্র 14,500, 14,500, 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র অনলি কত? 14,500। অ্যারোস F52 আজকে অনলি 14,500।
তারপর দেখা হচ্ছে Sony Xperia 5 Mark 2, কয় পিস লাগবে ভাই?
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 2,
অনেক ডিভাইস ইউজ।
হাজার হাজার পিস লাগবে ভাই।
Sony Xperia 5 Mark 2, 8 GB 100 GB, স্ন্যাপড্রাগনের processor, প্রাইস দিব মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia 10 Mark 3, 10 Mark 3 আপনার 6 GB 128 GB, Sony Xperia 10 Mark 3 super fresh condition থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে প্রাইস দিব মাত্র 12,500, 12,500, 12,500।
10 Mark 3। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 12,500। আচ্ছা, 12,500।
Sony Xperia 10 Mark 4, দুইটা colour available.
আচ্ছা, Sony Xperia 10 Mark 4।
Sony Xperia 10 Mark 4 আপনার 6 GB 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 15,500, 15,500 ইসিম সহকারে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র অনলি 15,500। আচ্ছা, ইসিম সহকারে।
জি, তারপর দেখা হচ্ছে আমরা Xiaomi 11 Ultra, ওই যে দেখলাম বক্স সহকারে আমরা কিন্তু দেখেছি, এটা বক্স ছাড়া আর কি।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন আপনাকে নিজে আপনি Xiaomi 11 Ultra 12 GB 256 GB, দেখেন ডুয়েল ডিসপ্লে কেন বলা হয়েছে দেখেন, আপনি নিজেকে নিজে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনি।
Xiaomi 11 Ultra। আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা, ডুয়াল ডিসপ্লে। আচ্ছা, আমার নিজেকে পিছনে কিন্তু দেখা যাইতেছে। আচ্ছা, কতটুকু ক্লিয়ার এই যে দেখা যাইতেছে কিনা, ঠিক আছে।
জি জি জি, Xiaomi 11 Ultra 12 GB 256 GB, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 888 প্রসেসর, 5000 mAh battery, price দিচ্ছি মাত্র অনলি ডিভাইস 42,000 টাকায়, 42,000 টাকা ভাই, দুর্দান্ত।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 42,000 টাকা না? আচ্ছা, আর ক্যামেরা দেখেন, ঠিক আছে, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, অস্থির অস্থির।
জি,
আজকে প্রোডাক্ট দেখছেন ভাই, আজকে প্রোডাক্ট কিন্তু অস্থির লেভেলের প্রোডাক্ট, ঠিক আছে।
ওই গিফটগুলো পড়ে রয়েছে ভাই, দেখছেন?
আচ্ছা, আজকে কিন্তু ভাই গিফট সহ আনেন তো একটু, আজকে গিফটটা দেখাই দেন, একটু দেখাই দেন। আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন। এক কথায় একটা ফোন কিনলে একটা এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে, টোটালি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই ফ্রি।
আজকে অনলি এই ফোনটা দিলেন কত প্রাইস ভাই?
42,000 টাকা ভাইয়া, 120 এক জুম
42,000 টাকা না? Best price. আচ্ছা, 120 একদম Xiaomi 11 Ultra।
Ultra. তারপর দেখেন Note 12 Pro 5G, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা নোট 12 Pro 5G।
আচ্ছা, নেক্সট ফোন দেখুন। আচ্ছা, Note 12 Pro 5G মাত্র 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা।
তারপর দেখেন Note 12 GB, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
আচ্ছা, Note 12 না?
জি জি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 17,000 টাকায়, আর 8 জিবি 6 জিবি 64 জিবি পাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
আচ্ছা, মাত্র 17,000 টাকা, 14,000 টাকা।
জি, তারপর দেখা যাচ্ছে Redmi 13C, 6 GB 128 GB, 6 GB 128 price দিচ্ছি মাত্র মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা 13C।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, Redmi 13 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 13,000 টাকা। আচ্ছা, 13 ইঞ্চি অনলি 13,000 টাকা।
Redmi 12 5G আপনার 6 জিবি 100 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা, Redmi 12 5G মাত্র 13,000 টাকা। আচ্ছা, অনলি কত? 13,000 টাকা। নেক্সট কোনটা দেখো,
তারপর দেখে 11 প্রাইম 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি price দিচ্ছি মাত্র 10,500, 10,500।
11 প্রাইম 4 64। আচ্ছা, 10,500। 11 প্রাইম অনলি 10,500।
নোট 10 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 12,500, 12,500।
আচ্ছা, নোট 10 কত? 4 জিবি 64 জিবি অনলি 12,500। আচ্ছা, অনলি কিন্তু 12,500। আচ্ছা, এরপরে আচ্ছা, Realme 11 Pro Plus।
তারপর দেখা হচ্ছে Realme 11 Pro Plus, 11 Pro Plus আপনার 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 27,500, 27,500 টাকা ভাই, বেস্ট প্রাইস 27 করে দিলাম, 27।
আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 27,500। কমাই দেন, একটু কমাই দেন, দেন 27 দেন আজকে। আচ্ছা, Realme 11 Pro Plus only 27,000 টাকা, ঠিক আছে। অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, এটার ক্যামেরা কিন্তু আরো দুর্দান্ত, 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগাপিক্সেল ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা 12 প্লাস।
জি, তারপর দেখে 12 প্লাস 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 26,000 টাকা, 26,000 টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমরা যান 24,500, 24,500।
24,500। আজ কিন্তু Realme 12 Plus 8 GB 256 GB only 24,500।
জি, তারপর দেখা হচ্ছে Realme Narzo 60X।
আচ্ছা।
Narzo 60X আপনার একবার ফ্রেশ, এটা কিন্তু চার্জ দিলে ডাইনামিক আইল্যান্ড সহ 6 GB 128 GB.
চার্জার। 6 GB 128 GB.
Price দিচ্ছে মাত্র 15,500।
মাত্র 15,500।
15,500।
আচ্ছা।
তারপর দেখে C67।
C67।
Realme 4 GB 128, price দিচ্ছে মাত্র 14,000 টাকায়।
4 GB 128। মাত্র 14,000।
14,000 টাকায়। তারপর দেখে Narzo N53।
Narzo N53।
4 GB 64 Price দিচ্ছি মাত্র 10,500।
4 GB 64 GB. মাত্র 10,500।
10,500।
আচ্ছা, অনলি 10,000।
তারপর দেখে Realme 9i।
Realme 9i।
Realme 9i।
Realme 6 GB 128 GB.
6 GB 128 GB. মাত্র 14,000 টাকা।
মাত্র কত?
14,000 টাকা।
14,000 টাকা Realme 9i, তাই না?
একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম fresh condition.
Super fresh condition. তারপর আমরা OnePlus এ চলে যাবো।
আচ্ছা,
OnePlus 11R, 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে।
8 128।
8 GB 128 GB. Price দিচ্ছি মাত্র 32,000 টাকা।
অনলি কত?
32,000 টাকা।
32,000 টাকা OnePlus 11R।
11R।
8 128। ভাই, 31 পাস করে দেন আজকে।
না, এটা হয় না ভাই, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইস থাকে।
বেস্ট প্রাইস এটাই।
ফ্রেশ, হ্যাঁ।
আচ্ছা।
জি, তারপর দেখা হচ্ছে Nord 2T, 8 GB 128 GB, dual flash সহকারে।
আচ্ছা।
প্রাইস দিচ্ছি মাত্র জানেন, এটা প্রাইস 22,000 টাকা।
মাত্র? 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
তারপর দেখে OnePlus Nord CE 2।
আচ্ছা, Nord CE 2।
In display fingerprint, 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 18,000 টাকা।
অনলি কত?
18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা।
OnePlus Nord C3 Lite 5G।
আচ্ছা, OnePlus Nord C3 Lite।
8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
আচ্ছা।
আজকে দুইটার প্রাইস থাকবে সেম, মাত্র 18,500।
অনলি 18,500।
18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
OnePlus Nord C3 Lite 5G।
আচ্ছা, অনলি 18,500।
18,500 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখে OnePlus Nord C2 Lite 5G, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র জান, এটা প্রাইস দিলাম মাত্র 15,500 টাকা।
মাত্র? মাত্র 15,000?
15 করে দিলাম।
15,000।
15,000 টাকা।
আচ্ছা, 15,000।
তারপর দেখে Vivo V27।
Vivo V27।
V27, 8 GB 128 GB, 8 GB 128 GB.
আচ্ছা, 8 GB 128 GB.
8 GB 128, price দিচ্ছি মাত্র 25,500।
মাত্র 25,500।
25,500।
আচ্ছা, 25 25 করে দেন আজকে।
25 হয় না ভাইয়া।
দেন, দেন।
হয় না ভাই, ভিভো V27 একবার ফ্রেশ।
আচ্ছা, 25,500।
25,500।
আচ্ছা।
তারপর দেখে Y200e, 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
ডিসপ্লে ফিঙ্গার, জান 21,500।
21,500।
21,500। তারপর দেখে ভিভো V25।
V25।
8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 19,000 টাকা।
অনলি 19,000।
19,000 টাকা।
8 128, অনলি 19,000।
তারপর দেখে Vivo Y100A।
Vivo Y100A।
Y100A, 8 GB 128 GB, display fingerprint, price দিচ্ছি মাত্র মাত্র 18,000 টাকা।
মাত্র? মাত্র 18,000।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
ভিভো T2 5G।
আচ্ছা, 6 GB 128
6 GB 128 in display fingerprint, price দিচ্ছি মাত্র 16,000 টাকা।
মাত্র? 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, এরপর?
তারপর দেখে iQOO Neo 7 Pro, 8 GB 128 GB, 8 Gen 1 mobile platform, price দিচ্ছি মাত্র 28,000 টাকা।
8 128। মাত্র কত?
28,000 টাকা।
28,000 টাকা।
27,500।
27,500।
27,500।
আচ্ছা, 27।
তারপর দেখে iQOO Z5।
iQOO Z5।
8 GB 128 GB, price দিচ্ছি মাত্র 17,000 টাকা।
অনলি 17,000।
17,000 টাকা, গেমিং ফোন, গেমিং।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে হচ্ছে ভিভো Y56, 8 GB 128 GB.
আচ্ছা, 8 128।
8 GB 128, price দিচ্ছি মাত্র 14,000 টাকায়।
14,000, 14,000 টাকা।
14,000 টাকায়।
এরপরে Vivo X 8 GB 256 GB.
তারপর দেখে Vivo X50, 8 GB 256 GB, 8 GB 256 GB, price থাকছে মাত্র, যার এটা প্রাইস দিলাম মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, X50 19,000 টাকা।
তারপর দেখে Y27, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 13,500, 13,500, 13,500।
Y27 6 GB 128, মাত্র 13,500। আচ্ছা, 13,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে Y28 5G, 6 GB 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র
Y28 5G 6 GB 128 GB মাত্র 16,000, 16,000 টাকা।
16,000 টাকায়। না, 16 বেশি হয়ে যায় ভাই, 13,500, 13,500 ভাই,
13,500, 13, আরো 500 কমাই দেন তাহলে 13,000।
500 কমা দিলাম, 13 করে দিলাম, 13, 13-তে লুটতে লুটতে নিতে হবে।
আচ্ছা, 13,000, 13,000। এরপরে
তারপর দেখে Y73, in display fingerprint, 8 GB 128 GB, price দিব মাত্র মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
Y73, আচ্ছা 8 GB 128 মাত্র মাত্র 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখে Vivo V20 Pro, in display fingerprint, price দিব মাত্র 14,500, 14,500।
আচ্ছা 14,500, 14,500।
তারপর দেখে last and final device Y28, 6 GB 128 GB, price দিব মাত্র 14,500, 14,500।
আচ্ছা, 6 128 মাত্র 14,500, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এরপরে হ্যাঁ, আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, তাই না?
এই ছিল কালেকশন ভাইয়া
আর আজকে তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস ছিল।
আজকের ভিডিও
যারা আসলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, আশা করি আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে গেছেন।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।